আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রথমত ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন কাজ হচ্ছে বিছনা গোছানো। প্রতিটা মেয়েরই প্রতিদিন ঘুম থেকে উঠে বিছনা গোছানো দরকার। আর মামি ফোন দিচ্ছে যে ঘুম থেকে উঠাইছি এসে দুদিন ধরে কাজ নাই, আমি একটু বেশি ঘুমাই, ঠিক আছে। আর যেহেতু ওষুধ খেয়ে ঘুমাই, যে অ্যালার্জির ওষুধ খেয়ে ঘুমটা একটু বেশি হয়, সমস্যা নেই, ওটা ঠিক আছে। তাই তোমরা বলতে পারো দাড়ির দাগটা আবার কীভাবে যাবে? এই দাগটা তো কমছে, এখন আমার নতুন একটা দাগ পড়ছে, এই দেখছো, এটা আবার যাবে কিসে বলো? এরকমেরই হয় ফেসটা নিয়ে, বয়স হয়ে গেছে তো, বুড়ো হয়ে গেছে তো, এই জন্য এরকম হতে আছে। তাই চলো এখন মামি ডাকছে ভাত খাওয়ার জন্য, আমি আগে ওই ঘর দিয়ে আসি, তারপরে সব রান্নাবান্নাও রয়েছে। আগে ভিডিওটা আমার রেডি করে তোমাদেরকে দিয়ে তারপর যেতে হবে, কারণ তোমাদের ভিডিও আমার না হয়েছে এডিটিং করা, না হয়েছে থাম্বনেল টেমেল কিছু গোছানো, ওইটা সম্পূর্ণ গোছাইনি, কারণ ভিডিওটা গোছানোটা একটা বড় কাজ সকালবেলা। এখন রান্নাঘরে চলে আসলাম। আগে বেলা যেহেতু হয়ে যেতে আছে আস্তে আস্তে, এই বাটাটারে ধুইছি, এটারে ঢাকা শুকানো হয় না ভালো করে, ভিতরের পানি যায় না, রোদ্রু নাই কীভাবে শুকাইবে বলো। তা এখন এরকম করে মেলে রাখি, যদি শুকায়। প্রথমত চাল হাজাই নিয়েছি, চালটা ধুয়ে দেবো, তারপরে একটু কিছু নিজের একটু কিছু খেতে হবে সকালবেলা, কারণ আমি বলে খাই না দেখে এরকম একটা চিন্তা করছি। লুডুসের পাতলা ঝোল করব, লুডুস পাতলা পাতলা করে ওটুকু খাবো টান দিয়ে। তাই চলো এটাই করব। আগে চালটা ধুয়ে দিয়ে তারপর খাবারটা রেডি করি, যে চালটা ধুয়ে দিয়ে খাবারটা রেডি করি। এই যে এটারে খাবো, আগে চাল ধুয়ে দেবো, তারপর দুদিনের জন্য একসাথে ভাত রান্না করবো, তাই দুদিনের চাল নিয়ে নিচ্ছি। তা আমার সকালের খাবার এটা ছিল যে নুডলস রান্না করে নিয়েছি সকালে খাওয়ার জন্য, তাই এটাই দেখি খেতে পারি কিনা জানি না, সবটুকু পারবো কিনা, একটু লবণ বেশি হয়েছে তার জন্য খেতে ইচ্ছা করছে না। আর ম্যাগি নুডলসটা খেতে অনেক ভালো লাগে, যেটা মন চায় সেটাই করি, কিন্তু খেতে আর পারি না। ভাজি কড়া পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, তাই ভাজিটা করা আমার শেষ। তাই চলো এখন অন্য কিছু রান্না করে নিই। নিচতলা নাবিলার জামাই আসবে, তার জন্য উপরে নিয়ে আসছে আম, যে নামটাম নিয়ে আসছে এটা পুডিং বানিয়ে দেওয়ার জন্য। তাই একটা পুডিং বানিয়ে দিতেছিলাম আমের, তাই দেখো পুডিংটা কাটতেছি এভাবে করে। তাই চলো পুডিংটা দেখি শেষ সময় হয় কি না, এখনও গরম আছে, তার জন্য ভালো জেলি পড়ে নেই, তাই আমি মাঝখান দিয়ে কেটে নিছি। ঘুরতে ঘুরতে এক জায়গায় চলে আসলাম, তাই ক্যামেরার সামনে আর আসলাম না, লোক আছে সাথে তার জন্য আছে যাইয়া মামি, তাই সে ক্যামেরার সামনে আসবে না, তাই আমি আর আসলাম না।
তা বন্ধুরা, এখন বাজে রাত্র বারোটা বেজে গেছে, কারেন্ট চলে গেছে। আর আমি ক্যামেরার সামনে আসবো আসবো করে আসা হয়নি, একটু ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। তা এদিকে বিদ্যুৎ চলে গেছে, আমার সোলারের বাতিটা জ্বলতে আছে। সোলারের বাতি এটা তোমাদেরকে কীভাবে দেখাই, এই দেখতে পাচ্ছ ছোট্ট একটা বাতি, এই বাতিটা জ্বলে, যেন সোলারের বাতিটা জ্বলে, ওইটা সামনে দাঁড়িয়ে এখন তোমাদের সামনে ভিডিওটা শেষ করে দিই। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর যতটুকু পারছি নেটের কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে ভিডিও করতে চেষ্টা করছি। তাই সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।